নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। যারা আমাকে আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পাওয়ার জন্য। কেননা এখানে বিভিন্ন রকম switch word, angel number, remedies, ritual এবং রেইকি লামাফেরা সংক্রান্ত ব্যাপারে আলোচনা করা হয়ে থাকে। আপনার যেটা পছন্দের, যেটা প্রয়োজন সেটা এইখান থেকে পেয়ে যাবেন প্লে লিস্টে গেলে। যাই হোক বন্ধুরা, আজকে আমি এমন এক এনার্জি নিয়ে কথা বলতে চলেছি যা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যেই খুব দ্রুত ম্যানিফেস্ট করতে যে কোনো জিনিসকে সাহায্য করবে। আপনার যোগ্যতা অনুসারে শুধু আপনাকে তা চাইতে হবে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসু রেকি বা traditional reiki, traditional corona reiki, holy fire three corona reiki, lamafera angel healing course, numerology, crystal dowsing course, law of attraction ইত্যাদি যে কোনো বিষয় করতে চাইছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। সারা বছর কিন্তু আমি ক্লাস করাই, সার্টিফিকেট, পিডিএফ এবং অডিও ভিডিও ফাইল সব কিছু দেওয়া হয় কোর্সের ডিটেলস অনুযায়ী। এখন আপনার যদি অন্য কোথাও শিখতে ইচ্ছে করে, গাইড পান আপনি সম্পূর্ণ ইউনিভার্সের কাছ থেকে, আপনি সেটাও করতে পারেন। আপনি ভালো থাকুন সবসময়, এটাই চাইবো। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে সেইন্ট এক্সপেডাইটকে নিয়ে বেশ কয়েকটা তথ্য দেব যাদের আর্জেন্ট উইশ আছে, যাদের কোনো আটকে থাকা কাজকে খুব দ্রুত ফুলফিল করতে চাইছেন, তারা কিন্তু সেন্ট এক্সপেডাইটের প্রার্থনা করতে পারেন, সেন্ট এক্সপেডাইটের সাহায্য চাইতে পারেন, সেন্ট এক্সপেডাইটের সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে, কোনো স্কিপ না করে, তাহলে সবকিছু জেনে যাবেন কি করতে হবে আপনাকে। সেইন্ট এক্সপেডাইট, এক্সপেডাইট নামটা শুনুন। এক্সপেডাইট নামের মধ্যেই কিন্তু খুব দ্রুত বা স্পিড আছে। এই কথাটি মানে এক্সপেডাইট মানে কি? এক্সপেডাইট মানে খুব দ্রুত হয়ে যাওয়া, খুব ফাস্ট। ডেসপারেট ভাবেও যদি আপনি কোনো ম্যানিফেস্ট করেন যথাযথভাবে, তাহলে কিন্তু তিনি অর্থাৎ সেইন্ট এক্সপেডাইট আপনাকে ভীষণভাবে হেল্প করেন। আপনার আর্জেন্ট সিচুয়েশনকে সম্পূর্ণভাবে রিপেয়ার করতে পারেন, ঠিক করতে পারেন সেন্ট এক্সপেডাইটের কাছে প্রার্থনা জানিয়ে। তিনি ভীষণভাবে আমাদেরকে হেল্প করেন যদি আমরা স্থির বিশ্বাস থেকে তার কাছে কোনো কিছু প্রার্থনা করি, কোনো কিছু ম্যানিফেস্ট করি। সেইন্ট এক্সপেডাইট কিন্তু খুব মানে ভীষণ ভাবে খুব দ্রুত যেমন হেল্প করেন, তিনি একজন সেইন্ট, সাধু বা সন্ন্যাসী বলতে পারেন। তো সেখান থেকে তিনি যখন আমাদের কোনো হেল্প করেন, এটা মনে রাখতে হবে যে যখন আমরা হেল্প পেয়ে যাই, আমাদের ম্যানিফেস্টেশন সাকসেসফুল হয়, তারপর কিন্তু তার নাম প্রচার করতে হয়, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, তার জন্য মানে তার নামে কিছু অফারিং করতে হয়। আপনি কোনো অসহায় মানুষকে কিছু খাবার দান করতে পারেন, পোশাক দিতে পারেন, বিশেষ করে খাবার দান করা এটা ভীষণভাবে প্রয়োজন কোনো ম্যানিফেস্টেশন সাকসেসফুল হয়ে গেলে। কারণ আমরা যখনই কোনো কাজ করি, কোনো হেল্প করি কাউকে বা হেল্প চাই, সেই ক্ষেত্রে একটা এনার্জি এক্সচেঞ্জের প্রয়োজন হয়, যেখানে কোনো ব্যাড কর্মা তৈরি হয় না। কিন্তু আপনার কাজ সম্পন্ন হয়ে গেলে, আপনি সাকসেসফুল হয়ে গেল, যদি আপনি অফারিং করার পরেও না দেন, তাহলে কিন্তু আপনি যা পেয়েছেন সেটা কিন্তু ফেরতও চলে যেতে পারে আপনার লাইফ থেকে, এবং তারপরে আরো কিন্তু হার্ড সিচুয়েশন আপনার জন্য অপেক্ষা করতে পারে। সুতরাং এই ভুলটা কখনোই করবেন না যে আপনার ম্যানিফেস্টেশন সফল হয়ে গেল আর আপনি কিছু অফারিং করার পরেও দিলেন না, এমন যেন ভুলেও করবেন না। কৃতজ্ঞ থাকুন, দেখবেন আপনি সবকিছু পাবেন খুব সহজেই। আপনার চাকরির প্রয়োজন আর্জেন্টভাবে, আপনার আর্জেন্টভাবে কিছু টাকার প্রয়োজন, যেটা আপনি কোনোভাবেই জোগাড় করতে পারছেন না। কোনো রিলেশনশিপ খুব বাজেভাবে নষ্ট হয়ে যেতে বসেছে বা হয়ে গেছে, সেটাকে আপনি আর্জেন্টভাবে আর্জেন্ট সিচুয়েশনে রিকভারি করতে চাইছেন, ঠিক করতে চাইছেন। যে কোনো ক্ষেত্রে, সেটা হেলথের দিকেও হতে পারে, কোনো আর্জেন্ট সিচুয়েশন আসলে আপনি সেম ভাবে সেন্ট এক্সপেডাইটের কাছে প্রার্থনা করুন, অবশ্যই কিছু অফারিং করে। ওনার কাজই হচ্ছে খুব দ্রুত আপনার উইশ ফুলফিলমেন্ট করা, এ কথা আগেই বলেছি, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অফারিংটার উপর অবশ্যই গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, অনেকে আছে যে কোনো কিছু আর্জেন্ট সিচুয়েশনে চাইলেন, পেয়ে গেলেন, তিনি অফারিং করেননি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি অফারিং যখন করছেন, খুব বিপদে পড়ে গেছেন, তারপর আপনি হয়ে যাওয়ার পর সেটা আর দিলেন না, এমনটা যেন না হয়। ধরুন কেউ আপনার বাড়িতে ছেলে মেয়ে আছে, পড়াশোনা করছে, পরীক্ষার জন্য আপনি প্রে করতে পারেন। বাড়িতে কেউ চাকরি বাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেমভাবে প্রে করতে পারেন। খুব আর্জেন্টভাবে আপনাকে হেল্প করবেন সেইন্ট এক্সপেডাইট। এই জন্য আপনাকে একটা বিশেষ প্রার্থনা করতে হবে, ইনভোকেশন করতে হবে, যেটা আমি বলে দেবো। অনেক বড় প্রসেস আছে, আমি কোনো বড় প্রসেস বা লং মেথড বলবো না, আমি শর্ট মেথড বলবো, যেটা আপনি করলে খুব দ্রুত হেল্প পাবেন এবং আপনার করতেও সুবিধা হবে। সেই সঙ্গে তো বলেছি সেন্ট এক্সপেডাইটের বিশেষ সুইচ ওয়ার্ডও আমি দিয়ে দেবো, যেটা অ্যাপ্লাই করলেও খুব দ্রুত বা ফাস্ট বা ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পেতে পারেন। আর আপনি কি অফারিং করবেন? আপনি অবশ্যই লাল রঙের ছোট হোক বড় হোক ক্যান্ডেল বা মোমবাতি অফার করতে পারেন। তিনটে হোক, পাঁচটা হোক, একুশটা হোক, সাতটা হোক বা এগারোটা হোক, আপনার মনে যেমন চাইবে আপনার সামর্থ্য মতো লাল রঙের মোমবাতি কিন্তু অফারিং করতে পারেন। আপনি অফারিং করতে পারেন চকলেট, আপনি অফারিং করতে পারেন লজেন্স, আপনি অফারিং করতে পারেন পেস্ট্রি। আপনি যখন সাকসেসফুল হবেন তখন পাবলিকলি সবার কাছে বাই এস এম এস হোক, সোশ্যাল সাইটে, যে কোনো সাইটে, আপনি ফেসবুকে হোক, ইউটিউবে কোনো কমেন্ট বক্সে, আমার এই কমেন্ট বক্সে এসে হোক, যে কোনো জায়গায় আপনাকে শেয়ার করতে হবে আপনার সাকসেস স্টোরি, আপনি কি চেয়েছিলেন, কীরকম সিচুয়েশনে ছিলেন এবং তার থেকে আপনি কি পেয়েছেন সেন্ট এক্সপেডাইটকে প্রে করে, সেটা আপনাকে জানাতে হবে। সেটাও কিন্তু অফারিং এর মধ্যেই পড়ে। এখন আপনার মনে হতে পারে এতগুলো জিনিস করতে হবে আমাকে, এতগুলো নয়, যতগুলো বললাম অপশনাল, আপনার যে কোনো একটা করলেই হবে। আপনি যে কোনো একটা অফারিং করবেন তাহলেই হবে। শুধু মনে রাখবেন যখনই আপনি ইনভোকেশন করবেন তার আগে কিন্তু আপনি অফারিংটা করবেন। আপনি কাজটা হয়ে গেলে আপনি কি দেবেন, আপনি কাজটা হয়ে গেলে কি অফার করছেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপর কিন্তু আপনি সেন্ট এক্সপেডাইটের কাছে যেভাবে বলবো সেইভাবে প্রার্থনাটা করবেন। আপনি আরো একটা কাজ করতে পারেন, ধরুন আপনি কোনো প্রাণীকে কিছু খাইয়ে দিলেন, সেটা পাখি হতে পারে, কুকুর বিড়াল হতে পারে, গরু ছাগল হতে পারে, তাদের যে খাদ্য সেই খাদ্য আপনি অফার করতে পারেন যে আমি এটা হয়ে গেলে আমি কোনো প্রাণীকে কিছু খাইয়ে দেবো, এবং সেটাও আপনি করতে পারেন, সেটাও কিন্তু অফারিং এর মধ্যেই পড়ে। অনেকে দেখবেন যে চাইলে পেয়ে যাচ্ছেন, অফার করলে আপনি ম্যানিফেস্ট করলে পেয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ পাচ্ছেন না। মনে রাখবেন যে কোথাও যদি ভুলচুক হয়ে যায়, ঠিকভাবে যদি ভিতর থেকে আপনার বিশ্বাস না থাকে, বা আপনি অফারিং করলেন কিন্তু দিলেন না, বা কোনো পাবলিকলি কোনো গ্র্যাটিটিউড জানালেন না তাকে, তাহলে কিন্তু আপনার কাজটা হতে বাধা হবে বা হবে না। তাই যেভাবে বলেছি পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, নিশ্চয়ই আপনি পারবেন সাকসেসফুল হতে আপনার যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য ম্যানিফেস্টেশন করে বা প্রার্থনা করে তার কাছে। কারণ আপনি অফার করলেন কিন্তু আপনি কিছু দিলেন না, তাহলে কিন্তু নেক্সট টাইম আপনি কোনো হেল্প আর পাবেন না। যেমন আমরা কি করি, অনেক সময় কেউ হয়তো আমাদেরকে হেল্প করলো, আর করার পর আমরা তাকে এতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করি না, তাকে অ্যাভয়েড করেছিল, এরকম আমাদের মধ্যে অনেকেরই স্বভাব আছে, তাই না? এবং তারপর যে মানুষটা করলো আমাদের জন্য, সে কিন্তু পরবর্তী সময় দেখবে এই মানুষটা এতটা সেলফিশ যে এর কাজ মিটে গেছে বলে আর কিছু মানে একটাবার কোনো কৃতজ্ঞতা জানাচ্ছে না, তখন কিন্তু পরবর্তী সময় সে কিন্তু আর আমাদের পাশে এসে দাঁড়াতে চাইবে না। স্বাভাবিক ব্যাপার এটা, এটা আপনি হলে আপনিও তাই করতেন। প্রথমে আমি ইংলিশে বলে দেবো, যে প্রার্থনাটা আছে তার বাংলা তর্জমাটা এখানে লেখাও থাকবে এবং অর্থাৎ ট্রান্সলেশনটাও করা থাকবে। আপনারা বাংলাতেও করতে পারেন বা আপনি আপনার নিজের মাতৃভাষা যদি অন্য কিছু হয়ে থাকে নিজেরা ট্রান্সলেট করেও করতে পারেন। প্রার্থনাটি হলো, Saint Expedite of quick relief, free me from worry and grief with haste and mercy you provide, stand by me, be my guide. এটা প্রার্থনা করার সময় আপনি একবার নয়, অন্তত পাঁচ মিনিট ধরে একই কথা বলতে থাকুন এবং আপনি পারলে সেন্ট এক্সপেডাইটের একটা যদি ছবি প্রিন্ট আউট করে ল্যামিনেশন করে আপনার সুবিধা মতো জায়গায় রাখতে পারেন, যে কোনো জায়গায় ঘরে। সেখানে এক গ্লাস জল কাঁচের গ্লাসে রাখুন, একটা পেস্ট্রি হোক, লজেন্স হোক বা চকলেট হোক রাখুন একটা পাত্রে, আর একটা গোলাপ ফুল, লাল গোলাপ ফুল রাখুন, রেড ক্যান্ডেল জ্বালিয়ে রাখুন সামনে রেখে আপনি প্রে করতে পারেন, অথবা পরেও আপনি অফারিংগুলো করতে পারেন প্রার্থনা জানিয়ে শুধুমাত্র ফটোর সামনে, তাহলেও হবে। যখনই করবেন তখন স্থির বিশ্বাস থেকে করবেন যে আপনার আর্জেন্ট উইশটা ফুলফিলমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, যারা আগেই হয়তো সামনে কোনো পেস্ট্রি বা কেক এরকম ধরনের কিছু রাখছেন, পেস্ট্রি হলে বেটার হয়, তাহলে সেটা কোনো বাচ্চাদের বা কোনো জায়গায় মানে দিতে পারেন কাউকে, বা কোনো জায়গায় রেখে দিয়ে আসতে পারেন, নিজে খাবেন এমন নয়। কিন্তু যদি ওই সময় না আপনি কিছু অফার করেন, তাহলে যখন অফার করছেন, মানে আপনার যখন উইশ ফুলফিলমেন্ট হয়ে গেল, তারপরেও আপনি অন্যদেরকে কিছু দিতে পারেন যেভাবে আপনি অফার করছেন সেন্ট এক্সপেডাইটকে thanks জানিয়ে। এর পাশাপাশি আমি একটা সুইচ ওয়ার্ড বলে দিচ্ছি, যে সুইচ ওয়ার্ডটা জপ করলেও দিনে তিন বেলা কমপক্ষে ওই চার পাঁচ মিনিট করে জপ করুন, অথবা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করুন এবং ইন্টেনশন একই রাখুন, অবশ্যই অফারিং করে করবেন, তাতেও দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে divine saint expedite magic begin now, divine saint expedite magic begin now. Just এইভাবে জপ করুন, তাতেও আপনি দারুণভাবে আপনার উইশ ফুলফিলমেন্টে সাহায্য পাবেন। আপনি যদি তিন বেলা না করে আরো দ্রুত রেজাল্ট পেতে চান, প্রতি ঘন্টায় আপনি জাস্ট পঁয়তাল্লিশ বার করে সুইচ ওয়ার্ড করুন সারাদিন ধরে, দেখুন খুব দ্রুত উইশ ফুলফিলমেন্ট বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আপনি যে প্রার্থনাটা বলেছি সেই প্রার্থনাটাও করতে পারেন, সেটাও যখন খুশি, মানে কোনো ঘন্টা ব্যাপার নাই, আপনি যতবার পারবেন ততবার করুন, তাতেও দ্রুত রেজাল্ট পেতে পারেন। আপনি সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন, অথবা যেভাবে প্রার্থনা বললাম, প্রার্থনাটা ধরুন একবার করে নিলেন, করেও শুধু সুইচ ওয়ার্ডটাকে আপনি সারাদিন ইউজ করতে পারেন, চ্যান্ট করতে পারেন, তাতেও দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, চলি তবে, ধন্যবাদ।